বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এমন এক সত্য উন্মোচন করতে যাচ্ছি যা সোশ্যাল মিডিয়ার ইতিহাসে এই প্রথমবারের মতো আপনাদের সামনে প্রকাশ পেতে চলেছে। বহুদিন ধরে কালীগঞ্জের জ্যাকেট ব্যবসা নিয়ে নানান গুজব, নানান রহস্য আর অসংখ্য প্রশ্ন ঘুরে বেড়াচ্ছিল আপনাদের মাথায়। আজ সেসব অন্ধকার ঢাকা গোপন তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরছি একদম নির্ভীকভাবে। আপনারা কি জানেন যে শোরুমগুলোতে গিয়ে আমরা দাম শুনে অবাক হয়ে যাই, অবিশ্বাস করি, সেখানে থাকা pant, trouser, baggy pant, jacket এসবের আসল উৎস কোথায়, কারা সেই ফ্যাক্টরি এবং কোন দরজা দিয়ে এই মাল শোরুমে ঢুকে, কারা নিয়ন্ত্রণ করে হাজার হাজার পিসের এই পাইকারি বাজার। আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি আলহামদুলিল্লাহ প্যান্ট প্লেসের মাধ্যমে, যেখান থেকে এই রহস্যের পর্দা উন্মোচন হতে যাচ্ছে। বন্ধুরা, আলহামদুলিল্লাহ প্যান্ট প্লেস শুধুমাত্র একটি দোকান নয়, একটি স্বাধীন উৎপাদন কেন্দ্র, একটি নিজস্ব ফ্যাক্টরি ভিত্তিক হোলসেল হাব, যেখানে jacket, denim, baggy pant, trouser, শীতের পোশাক এবং সবকিছু আপনাদের সামনে একেবারে ফ্যাক্টরি রেটে তারা তুলে ধরছে। এখানে পোশাকের দাম ঠিক করে কোনো ব্র্যান্ড না, দাম ঠিক করে ফ্যাক্টরি নিজেই। বাংলাদেশের 64 জেলা থেকে যারা ঘরে বসে ব্যবসা করতে চান, যারা ঘরে বসে মাল নিতে চান, যারা নিজের শোরুম খুলতে চান, তাদের জন্য এটি এক কথায় গেম চেঞ্জার। কিন্তু মনে রাখবেন, এখানে শুধু পাইকারি বিক্রি করা হয়। এক পিস দুই পিস কেনার জন্য দয়া করে কেউ তাকে কল দিবেন না। এই ভিডিওটি তাদের জন্য যারা সত্যিকার অর্থে ব্যবসা করতে আগ্রহী এবং বাজার সম্পর্কে সঠিক ধারণা রাখতে চান। বন্ধুরা, আজকে আমি আপনাদের সময় বেশি নষ্ট করবো না। সর্বোচ্চ 20 মিনিট ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন ব্যবসার আসল রুট কোথায়, কারা আসল সোর্স এবং কিভাবে আপনি কম দামে নিজের দোকানের জন্য স্টক সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা, আপনারা যদি সত্যি ব্যবসার আসল রহস্য বুঝতে চান, হয়ে উঠতে চান পরবর্তী প্রজন্মের উদ্যোক্তা, তাহলে ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। আর যদি মনে হয় এই গোমর ফাঁস আপনার পরিচিত কাউকে সাহায্য করতে পারে, তাহলে শেয়ার করে রাখুন নিজের ফেসবুকের টাইমলাইনে। আপনার একটি শেয়ার কারো ভবিষ্যৎ বদলে দিতে পারে। তো চলুন বন্ধুরা, এখনই ঢুকে পড়ি আলহামদুলিল্লাহ প্যান্ট প্লেসের শোরুমে, দেখে নেই তাদের বিস্ময়কর কালেকশন আর জেনে নেই কালীগঞ্জের পাইকারি সাম্রাজ্যের আসল গল্পটা।
তো দর্শক, আপনারা কিন্তু টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝিয়ে গিয়েছেন আজকে ব্লগটা কি নিয়ে। হ্যাঁ, আজকে চলে আসলাম হচ্ছে কালীগঞ্জের গহীনে লুকিয়ে থাকা আলহামদুলিল্লাহ প্যান্ট প্লেসে। এখান থেকে কিন্তু চাইলে আপনারা পাইকারি মূল্যে জ্যাকেট, দেন হচ্ছে ব্যাগি প্যান্ট, ট্রাউজার প্যান্ট কিনতে পারবেন। আর সেগুলো সম্পর্কে জানাবে আমাদের আবির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
আসসালামু ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার তো ব্যবসার পরিসরটা আগের থেকে অনেক বড় হয়েছে।
জি
আপনার অনেকগুলো গোডাউন দেখলাম, দেন হচ্ছে ফ্যাক্টরিতেও দেখলাম যে অনেক মালগুলো কাটিং করা হচ্ছে আর কি। তো এখানে যেহেতু নতুন অনেক কালেকশন চলে আসছে, আমাদেরকে তাহলে কালেকশনগুলো দেখান আপনি। ঠিক আছে, ধন্যবাদ।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো ভাই কালেকশনগুলো দেখান কি আসছে।
জি ভাই, আমাদের প্রথমত এবারে নতুন কালেকশন ম্যাগি, এটা একবার হিট কালেকশন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হলো আপনার চায়নার ভিতরে, এটা কালার আছে আপনার অনেকগুলো, ফুললি চায়না, কাপড় চায়না, শুধু ফিটিং আমাদের।
এটা কি ফুললি চায়না? আচ্ছা, ফিটিংটা হচ্ছে বাংলাদেশি, বাট কাপড়টা হচ্ছে ফুললি চায়না। ভিতরে কি থাকবে?
এটার ভিতরে একটা ম্যাজিক জিনিস আছে, এটা একবার শেরপা। হ্যাঁ, চায়না শেরপা, প্রচুর গরম হবে এটা।
ও, শেরপা দেওয়া, প্রচুর গরম হবে ভাই। এগুলা কি ফেটে যাবে কাপড়গুলো?
না না, ফেটে গেলে মাল ফেরত। এটা কালার, এটা হ্যাঁ, এটা অনেক কালার আছে, আমি কালারগুলো দেখাচ্ছি।
আচ্ছা, এটা কালার হচ্ছে এটা।
এটা এই যে কালার,
তো সেক্ষেত্রে ম্যাগি হাতা এই ধরনের জ্যাকেটগুলো বেস্টটা কালেকশনগুলো প্রাইস রাখতেছেন কত করে ভাই?
এটা ভাইয়া একবারে আমাদের হোলসেল, হ্যাঁ, আমাদের রিটেল হয় না। রিটেলের জন্য স্বপ্নিল ভাইরা অনেক ভিডিও আছে, ওটা দেখবেন আপনারা। হ্যাঁ, আমাদের না না, রিটেলের জন্য আমাদের দয়া করে বিরক্ত করবেন না।
আচ্ছা হ্যাঁ, তারা কিন্তু রিটেলে সেল করে না, শুধুমাত্র হোলসেলে সেল করে।
হ্যাঁ, এটা ভাই 1050 টাকা রাখতে পারবো, 1050 টাকা পাইকারি।
আচ্ছা, তো সেক্ষেত্রে দাম কত হবে এটা? 1050 টাকা পাইকারি।
হ্যাঁ পাইকারি।
1050 টাকা হচ্ছে পাইকারি। যারা পাইকারিতে কিনতে চান আপনারা কিন্তু কিনতে পারবেন।
এই যে এটার ভিতরে একটা হোয়াইট কালেকশন আছে, একবারে ব্যতিক্রম, একবারে।
ওয়াও ভাই, ধরেন তো সামনে থেকে দেখি তো, খুব সুন্দর লাগতেছে দেখেন। এটা পেয়ে যাচ্ছি পাইকারি মূল্য মাত্র 1000 টাকা।
এটার ভিতরে একটা মেরুন আছে, হ্যাঁ, একবারে একবারে চমৎকার কালেকশন।
এটা হচ্ছে মেরুন কালার, সবগুলো হচ্ছে 1000 টাকা পাইকারি মূল্য। আর রিটেলে কি ভাই এগুলো 1500-1600 টাকা সেল করতে পারবে?
অবশ্যই অবশ্যই সেল করতে পারবে। এই যে আরেকটা কালার, এটা হলো আরেকটা কালার, একটা কালার।
ওকে, এটা হচ্ছে আরেকটি কালার দেখেন, খুব সুন্দর সুন্দর কালার আছে। এটা হচ্ছে আরেকটি কালার। যার যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, তাহলে ঘরে বসে কিনতে পারবেন।
জি, আমাদের লেদারের ভিতরে আরেকটা কালেকশন আছে, শ্যাকেট। হ্যাঁ, একবারে ব্যতিক্রম মার্কেট হিট কালেকশন এটা লেদার একবারে।
আচ্ছা, এটা কি লেদার? Artificial leather, শিওর?
এটা ফাটার কোনো সম্ভাবনা নেই, 100% শিওর।
কয় বছর টিকবে এটা আনুমানিক?
এটা আনুমানিক 2-3 বছর ব্যবহার করতে পারবে, 2-3 বছর আনুমানিক ব্যবহার করবে।
2-3 বছর। উপর থেকে ধরেন তো দেখি তো, এই যে দেখেন, এটা কিন্তু আনুমানিক 2 থেকে 3 বছর ব্যবহার করতে পারবেন লেদারের, আর্টিফিশিয়াল লেদারের জ্যাকেটগুলো।
এই যে ব্যবহার করতে পারবে।
এগুলো প্রাইস কেমন হবে পাইকারি?
এটা রাখতে পারবো আপনার 1325 টাকা পাইকারি হোলসেল।
1325 টাকা পাইকারি। 25 টাকা কি কম হবে না?
জি না, আমাদের 50 টাকা বেচি, আপনি ভিডিও দেখে যে আসবে একটা ছাড়।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
জি
তারা কিন্তু 100% ফিক্সড প্রাইস বলছে।
এই যে, এই যে
তো এগুলা কিন্তু চোখ বন্ধ করে যারা রিটেলে সেল করবেন 2000 টাকা সেল করতে পারবে আর কি। তো যারা কিনতে চান এখনই চলে আসুন।
অবশ্যই অবশ্যই।
এবং দেখেন এগুলার কাপড়ের যে টেক্সচারগুলো আছে, প্রিন্টগুলো, এগুলা কিন্তু আলাদা হবে। 1325 টাকা হলে পেয়ে যাবেন হচ্ছে পাইকারি মূল্যে এই ধরনের জ্যাকেটগুলো। চলে আসলাম কালীগঞ্জের গহিনে।
স্বপ্নিল ভাই আরেকটা কালেকশন আছে বাইকারদের জন্য, একবার বাইকারদের জন্য একবার আপডেট কালেকশন, একবারে কুচকুচে কালো।
এটা হচ্ছে বাইকারদের জন্য। ও, এটা কুচকুচে কালো, দেখছেন? এই পাশে কিন্তু জিপার দেওয়া আছে, এই পাশে শোল্ডারে কাজ করা আছে। যেহেতু পাইকার তার জন্য কিন্তু এত ভালোভাবে দেখানো সম্ভব না।
আপনার এই যে এটার ভিতরে আরেকটা আছে ম্যাট কালেকশন। হ্যাঁ, একবারে ম্যাট।
তো সেক্ষেত্রে এগুলো রাখা যাবে কত?
এটা রাখা যাবে 1250 টাকা, 1250 টাকা পাইকারি।
1250 পাইকারি,
এটার ভিতরে আছে আপনার এই যে একটা মাল আপডেট, এটা হলো সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সে কাজ করা।
হ্যাঁ, পিছনে কাজ করা, এই যে এখানেও কাজ করা আছে, এই কাজ করেছে।
ওয়াও, ব্যাক সাইডে কাজ করা আছে। ভাই এটা ভিতরে কি দেখান তো,
এটার ভিতরে ভাই চায়না শেরপা, আমাদের সব শেরপা, শেরপা ছাড়া আমাদের কোনো মাল নেই, এই সব চায়না শেরপা।
সবগুলো শেরপা থাকবে। আমি বারবার বলতেছি এখানে কোনো রিটেলে সেল করা হয় না, দয়া করে তাদেরকে কেউ নক দিবেন না। যারা হোলসেলে নিয়ে ব্যবসা করবেন তারাই মূলত যোগাযোগ করবেন, তাহলে কিন্তু পাইকারি মূল্যে কিনতে পারবেন এই ধরনের জ্যাকেটগুলো।
এই যে, এই যে
আর রেটটা কত হবে এটা?
এটা 1250 টাকা। এখানে যা কালেকশন আছে 1250 টাকা লেদার, 1250 টাকা পাইকারি মূল্য।
1250 টাকা পাইকারি মূল্য। হ্যাঁ, 1250 টাকা পাইকারি মূল্য। ভাই হোলসেলের ক্ষেত্রে কন্ডিশন কি, কত পিস মাল নিতে হবে সর্বনিম্ন?
আপনি একটা সর্বনিম্ন জ্যাকেট 2 পিস করে নিতে পারবেন, এক্সেল ডাবল এক্সেল 2 পিস।
সর্বনিম্ন 2 পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
2 পিস হলে আপনার পাইকারিতে দিবেন।
আবার আরেকটা কালেকশন আছে, একবার চমৎকার কালেকশন।
এটা কি ভাই কাপড়ের?
এটা হলো আপনার কুয়াশা, চায়না কুয়াশা বলে এটা। হ্যাঁ, কুয়াশা কাপড় এটা।
চায়না কুয়াশা বলে। আচ্ছা, কুয়াশা কাপড়, সুইট ভেলভেট।
হ্যাঁ, সুইট ভেলভেট, এ সুইট ভেলভেট।
এটা হচ্ছে সুইট ভেলভেটের ভিতরে সাইড দিয়ে দেখেন বেল্ট সিস্টেম করা আছে আর কি। এটা কিন্তু খুব সুন্দর এবং এই পাশে কিন্তু সিকোয়েন্সের কাজ করা।
এই যে কালেকশন আছে, এগুলা কালার আছে, কালার আছে।
নতুন আসছে তাদের কাছে এই কালেকশনটা এবং সুপার হিট হবে এই কালেকশনটা।
হ্যাঁ, তার ভিতরে আপনার ভিতরে এখানে একটা মাল আছে, এটা 3টা কালার, একবারে ইউনিক, গুচি গুচি সেটিং করা,
আচ্ছা, এবং এখানে শুটিং দেখার জন্য কিন্তু অনেকে দাঁড়িয়ে আছে, সমস্যা নেই, আপনারা দেখেন। তারপরে এটা হচ্ছে আরেকটা কালেকশন।
গুচি সেটিং করা। হ্যাঁ, এটার ভিতরে চেনগুলো সেট আপ করা, আপনার পুরো গুচি সেট আপ করা।
ও, চেনগুলো সেটআপ।
হ্যাঁ, এই যে, এই যে
উপর থেকে ধরুন তো ভাই দেখি তো এটা লুকটা কেমন। এই যে এই জ্যাকেটের আউটলুকটা হবে দেখতে এরকম। এগুলো প্রাইস কেমন হবে?
এটা আপনার 1350 টাকা।
1350 টাকা পাইকারি মূল্য।
জি পাইকারি। হ্যাঁ, এগুলো আরেকটা কালার, রিটেলে 2500 টাকা সেল করতে পারবে, এটা 2500 টাকা সেল করতে পারবে।
এগুলা রিটেলে কিন্তু 2000 টাকা সেল করতে পারবেন, রিটেলে 2500 টাকা সেল করা যাবে।
এটা সম্পূর্ণ ইন্ডিয়ান কপি, হ্যাঁ একবারে Indian copy, হ্যাঁ একবারে কপি।
আর Indian inspired design. আচ্ছা ঠিক আছে, তো অনেকগুলো ডিজাইন আছে, আমরা দেখিয়ে দিচ্ছি। এলবি, এই মালটা সুন্দর।
এরপরে দেখাবো আপনি এলবি মাল, এটা লুইস বাটন পুরো সেট আপ করা, হ্যাঁ কাটমাট সহ লুইস বাটন সেট আপ করা।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন হবে?
এটা রাখা যাবে 1250 টাকা।
1250 টাকা,
জি, এটা কালার আছে আপনার 10টা কালার আছে। এই যে একটা কালার, কালারগুলো আমি দেখাই, এই যে কালারগুলো।
10টা কালার হবে। এই যে দেখেন জ্যাকেটগুলো জাস্ট একটু দেখেন আর কি, প্রচুর প্রচুর ডিজাইন রয়েছে। প্রাইসটা বলে দিয়েন ভাই।
এটা 1250 টাকা ভাই ফিক্সড, হ্যাঁ 1250 টাকা ফিক্সড।
এটা হবে 1250 টাকা পাইকারি মূল্য, মাত্র 1250 টাকা হলে কিন্তু কিনতে পারবেন এই কালেকশনগুলো। আর ভাই লোকেশনটা একটু বলে দিয়েন আপনাদের।
স্বপ্নিল ভাই আরেকটা চমৎকার কালার আছে, চমৎকার কালার, এটা চমৎকার কালার।
ওয়াও, এটা খুব সুন্দর।
হ্যাঁ লোকেশন আমাদের নূর সুপার মার্কেট, এই নূর সুপার মার্কেট পাকা, গলি নাম্বার আপনি 3, দোকান নাম্বার 187।
ভাই লোকেশনটা বললেন তো।
হ্যাঁ একবারে ব্রিজ থেকে উঠলে একবারে সাথে সাথে, একবারে সাথে সাথে।
আচ্ছা আচ্ছা, একদম ব্রিজের সাথেই হচ্ছে তাদের এই শোরুমটি আর কি, খুব ইজিলি কিন্তু চলে আসতে পারবেন।
এই যে এটা আরেকটা কালার, বিস্কুট কালার, হ্যাঁ অনেক চমৎকার কালার।
এই যে এটা হচ্ছে আরেকটা কালার। আমি বারবার বলতেছি ভাই, কেউ মনে কষ্ট নেবেন না, তারা কিন্তু পাইকারিতে সেল করে, শুধু পাইকারি, কোনো রিটেলে সেল করে না।
স্বপ্নিল ভাই আরেকটা মাল আছে, এটা লুইস বাটন পুরা একবার পিন করা, চায়না থেকে পিন করা আসছে। হ্যাঁ এটা শ্যাকেট, এটার ভিতরেও করলাম আপনার ই করা, শেরপা দেওয়া।
মানে কাপড়টা এরকম, ও শেরপা দেওয়া আছে।
এটা রাখা যাবে 1200 টাকা, 1200 টাকা।
এটা রাখা যাবে 1200 টাকা।
এটার ভিতরে কালার আছে, আপনি কালার দেওয়া যাবে।
আচ্ছা, কালার আছে প্রচুর, আমরা দেখিয়ে দিচ্ছি দেখেন।
এই যে কালার আছে, এই যে এটা কালার আছে,
এই যে এটা হচ্ছে আরেকটি কালার, প্রচুর কালার আছে এবং রেটগুলো কিন্তু কম আছে দর্শক।
এই যে কালার আছে।
পেয়ে যাচ্ছি অনলি মাত্র কত করে ভাই এগুলা?
এটা এটা রাখা যাবে 1200 টাকা, অনলি 1200 টাকা, 1200 টাকা।
অনলি 1200। এগুলো রাখা যাবে হচ্ছে অনলি 1200 টাকা করে।
স্বপ্নিল ভাই এবছরের সবচেয়ে হিট কালেকশন জিন্সের কালেকশন। হ্যাঁ হ্যাঁ, এটাও লুইস বাটন সেট আপ করা, এই যে লুইস বাটন।
ও ডেনিম জ্যাকেট দেখে তো।
হ্যাঁ আবার এটার ভিতরে করলাম শেরপা দেওয়ানো আছে আমাদের, সব শেরপা, শেরপা।
আচ্ছা আচ্ছা, ভিতরে শেরপা দেওয়া আছে, ডেনিমের ভিতরে শেরপা দেওয়া। আমরা একটু দেখি কালেকশনটা আর কি, দেখলে বুঝতে পারবো। তো যারা এই ধরনের জ্যাকেটগুলো কিনতে চান কিনতে পারবেন ইনশাল্লাহ।
এই যে এটার ভিতরে শেরপা দেওয়া আছে, এটা শেরপা দেওয়া আছে।
ডেনিমগুলো রাখতেছেন কত হোলসেল?
ডেনিমগুলো 1250 টাকা, এই যে 1250 টাকা।
1250 টাকা। উপর থেকে ধরুন তো ভাই এটা, তাহলে বুঝতে পারবো লোকটা।
এটা হলো 2 পিস করে নিতে পারবে, এক্সেল ডাবল এক্সেল।
এই যে আচ্ছা, দুই পিস করে নিতে পারবেন।
হ্যাঁ এক্সেল ডাবল আমাদের।
যারা গ্র্যাব করতে চান এখনই চলে আসুন।
হ্যাঁ আর আমাদের রিটেল হয় না, হ্যাঁ ভাই হোলসেল আমাদের, দয়া করে হ্যাঁ রিটেলের জন্য আমাদের বিরক্ত করবেন না।
রিটেল হয় না, শুধু হোলসেল, অনলি পাইকারি। যারা পাইকারিতে কিনবেন তারাই যোগাযোগ করবেন, তাহলে কিনতে পারবেন।
এই যে কালার আছে এটা, হ্যাঁ কালার, এই যে কালার, এই যে এটা কালার, এই যে কালার।
এটা হচ্ছে ব্লু ওয়াশের ভিতরে প্রচুর ডিজাইন আছে, সব দেখানো সম্ভব না, জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি। আপনারা কিনতে হলে চলে আসুন আলহামদুলিল্লাহ প্যান্ট প্লেসে। ভাই যারা আসতে পারবে না সেক্ষেত্রে কিভাবে কিনবে?
যারা আসতে পারবেন অনলাইন অর্ডার দিলে আমাদের কুরিয়ার আছে, কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিব।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের 64 জেলা পাঠিয়ে দেন।
জি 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 জি, বাংলাদেশের 64 জেলায় পাঠাতে পারবো।
ভাই গত ভিডিওতে তো আলহামদুলিল্লাহ অনেক সাড়া পেয়েছেন নাকি?
জি সারা পেয়েছি, কিন্তু আমি রিটেলের জন্য খুব বিরক্ত হয়েছি। হ্যাঁ দয়া করে আমাদের রিটেলের জন্য কেউ ফোন দিবেন না।
আচ্ছা ভাই, তাকে কেউ রিটেলের জন্য নক দিয়েন না, যেহেতু তারা মাদার হোলসেলার, তাদের থেকে বিভিন্ন ব্যবসায়ীরা বাংলাদেশের বিভিন্ন জেলা প্রান্তে নিয়ে ব্যবসা করছে, তারা কিন্তু রিটেলে সেল করে না, শুধু পাইকারি।
এই যে এই যে এই যে কালার আছে। স্বপ্নিল ভাই আরেকটা ও কালেকশন আছে, এটা হলো ব্ল্যাক ডায়মন্ড।
হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, একেবারে কুচকুচে কালো,
হ্যাঁ একবারে কালো, এটা কালার কষ উঠলে মাল ফেরত, এটা কালার কষ উঠলে মাল ফেরত। এটার ভিতরে আস্তরটাও কালো, একবারে একবারে বাইকার জ্যাকেট, কোনো চার্জই নাই, কোনো চার্জই নাই।
একদম আস্তর সহ কালো, রং ওঠার কোনো চান্স নাই তো নাকি? আচ্ছা, রেটগুলো কত করে ভাইজান?
এটা রাখা যাবে 1250 টাকা, অনলি 1250 টাকা।
অনলি 1250। ওকে, মাত্র 1250।
আরেকটা আছে, এটা ডিজাইনগুলো অনেক সুন্দর, দেখেন স্বপ্নিল ভাই সামনে আসেন, এটা পুরাটা এমব্রয়ডারি কাজ করা।
এটা ডিজাইনটা খুব সুন্দর আছে দেখেন। হ্যাঁ, সামনে কিন্তু বাইকার ডিজাইন করা আছে।
হ্যাঁ
আচ্ছা, উপর থেকে ধরেন ভাই, আমরা উপর থেকে ধরলে আউটলুকটা বুঝতে পারবো আর কি। এবং অনেক দর্শক রয়েছে যারা মূলত আমাদের ভিডিও দেখছে, চাইলে আপনারাও চলে আসুন, তাহলে কিন্তু সরাসরি দেখে নিতে পারবেন হচ্ছে এই কালেকশনগুলো।
এই যে এটা, এই যে এটা একবারে চমৎকার, এই বছরের হিট কালেকশন।
দেখেন কত সুন্দর সুন্দর জ্যাকেট আছে এখানে। আচ্ছা আচ্ছা, রেট কত করে ভাই এগুলো?
এটা রাখা যাবে 1350 টাকা। জি, এটার ভিতরে কালো, এটা কালো, এটাও কালো।
1350 টাকা। 1350 টাকা পাইকারি মূল্য। এটাও কুচকুচে কালো।
হ্যাঁ, তারপরে আমাদের ভিতরে আরেকটা কালেকশন আছে আপনার শ্যাকেট।
বাইরে ভাই এত কালেকশন নিয়ে আসছেন, কালেকশন তো শেষই হচ্ছে না, একদম মোম পালিশের ভিতরে হবে।
এটা কাপড়টা দেখেন একবারে মুসলিম, মন চাইবো কি আপনি এর সাথে শুয়ে থাকেন।
ভাই ভিতরে খুলেন, আগে দেখবো ভিতরে কি করছেন।
এই যে ভিতরে ভিতরে আমার সব চায়না শেরপা, সব চায়না শেরপা।
আচ্ছা ভিতরে আস্তর দেওয়া আছে। আচ্ছা এটা কি কালার আছে ভাই?
এটা কালার আছে, এটা কালার দেওয়া যাবে।
এটারও কালার আছে। এই যে উপর থেকে ধরেন কালারগুলো দেখিয়ে দিবেন। হ্যাঁ খুব সুন্দর সুন্দর কালার আছে।
এটার মূল্য 1350 টাকা, 1350 টাকা।
শ্যাকেট 1350, এটা কি একদম?
জি, একদম একদম ফিক্সড।
এই যে 1350 টাকার ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু দেখেন আমাদের শ্যাকেটের কালেকশনগুলো রয়েছে।
এই যে 1350 টাকা ফিক্সড। এই যে এটা কালারগুলো সুন্দর ভাই, কালারগুলো অনেক সুন্দর।
এবং এইগুলা ভাই চোখ বন্ধ করে যারা রিটেলে সেল করবে কত টাকা সেল করতে পারবে?
এই যে এটা ভাই আমি 2500 টাকা সেল করতে পারবেন, 2500 টাকা অনেক।
2500 টাকা।
এই দেখেন আরেকটা কালার দেখেন, একবারে অফ হোয়াইট কালার,
ভাই আপনি তো রিটেল ব্যবসায়ীদের ব্যবসা খেয়ে দিলেন, অনেকে বলবে।
একবারে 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 ইয়ে কালেকশন।
আচ্ছা ভাইয়াদেরকে অনেকে ডিস্টার্ব করে আর কি, মানে প্রাইসটা জানার জন্য ভাইয়াকে অনেক রিকোয়েস্ট করছি বিদায় কিন্তু ভাইয়া প্রাইস বলতেছে, ভাইয়া কিন্তু প্রাইস বলতেই চাই নাই।
বা আরেকটা আছে যে ডিওরের সেট আপ, হ্যাঁ ডিওরের সেট আপ, এটা দেখা যাবে আপনার 1350 টাকা, 1350 টাকা।
হ্যাঁ এটা হচ্ছে ডিওরের সেটআপ, এটাও খুব সুন্দর। এটা রাখা যাবে 1350 টাকা। ভাই জ্যাকেটগুলোর সাইজ হবে কি কি?
যেগুলো সাইজ হবে XL double XL, XL double XL.
XL double XL. ভাই এখন কি দেখাবেন?
ভাই এখন হলো কার্গোর ভিতরে আপনি বেগি, হ্যাঁ মোবাইল, হ্যাঁ বেগি প্যান্ট, এই যে একটা।
কার্গোর ভিতরে ডেনিমের ব্যাগি প্যান্ট দেখেন, এগুলো পাইকারিতে পেয়ে যাবো। এগুলো প্রাইসগুলো বলবেন না ভাই?
ভাই এগুলো আমাদের তো হোলসেলে অনেক কাস্টমার আছে, আমাদের সারা বছর আমরা এই মালটাই বেচি, তার জন্য এটা বলা যাবে না ভাই।
হ্যাঁ তার জন্য বলবেন না। আচ্ছা বুঝতে পারছি।
কিন্তু একবারে সর্বোচ্চ কম রেটে আমাদের থেকে পেয়ে যাবেন, সর্বোচ্চ কম রেটে, সর্বোচ্চ কম রেটে।
ওকে আপনারা নক দিবেন তাহলে কিন্তু ভাইয়ারা প্রাইসটা বলে দিবেন। নিচে কিন্তু রিপ সিস্টেম থাকবে, এই যে রিপ সিস্টেম থাকবে এগুলো।
এই যে রিপ সিস্টেম। আবার এটার ভিতরে আপনার ফুল বেগি আছে, ফুল বেগি।
ফুল ব্যাগি, ডেনিমের ভিতরে ফুল ব্যাগি।
এই যে কালারটা দেখছেন, চমৎকার কালার, একবারে পিছনে চমৎকার কালার, ব্যাক সাইডের লুকটা একবারে।
ওকে ব্যাক সাইডের লুকটা দেখেন, বক্স পকেটের ভিতরে থাকবে, অনেকগুলো কালার অনেকগুলো ডিজাইন থাকবে।
এটার ভিতরে আপনি এই যে একটা আছে দেখেন, এই যে ভুলের ভিতরে আছে, হ্যাঁ।
হ্যাঁ এটা হচ্ছে ব্লু ওয়াশের ভিতরে দেখেন,
আবার এর ভিতরে ইন্ডিয়ান গেটআপের মাল আছে দেখছেন, পকেটে কাজ করা, সামনে ছিঁড়া আছে, একবারে ছিঁড়া আছে।
এটা হচ্ছে ইন্ডিয়ান গেটআপ। ওকে ঠিক আছে ভাই, যারা কিনবেন এখনই চলে আসুন, তাহলে কিন্তু সরাসরি দেখে কিনতে পারবেন হচ্ছে এই কালেকশনগুলো।
তারপরে আপনি আরেকটা দেখেন, একবারে স্টেপের ভিতরে একবারে ব্যতিক্রম কালেকশন, একবারে।
ভাই এটা কি কাপড়? এটা কি কাপড়?
এটা হলো ডেনিম কাপড় ভাই, ডেনিম কাপড়, জি ডেনিম কাপড়।
ডেনিমের ভিতরে। আচ্ছা আচ্ছা,
আপনি আরেকটা দেখেন এই যে ডিওরের ভিতরে, হ্যাঁ ডিওরের ভিতরে, হ্যাঁ এটাও বেগি প্যান্ট।
এটা হচ্ছে ডিওর। এটা কি ব্যাগি প্যান্ট?
এই যে স্কেচ দেখছেন, একবারে সুন্দর, অনেক সুন্দর, খুব সুন্দর।
আচ্ছা এই ব্যাগি প্যান্টটা দেখেন খুব সুন্দর, একটু ফানকি স্টাইলের ভিতরে হবে, সাইড দিয়ে ডিজাইন করা আছে।
তারপর আরেকটা আছে ব্যাটম্যান, জি এই যে ব্যাটম্যান, এটা মোবাইল প্যান্ট, হ্যাঁ ব্যাটম্যানের মোবাইল প্যান্ট, প্রিন্ট করা আছে, এটা অরিজিনাল চায়না প্রিন্ট।
ব্যাটম্যান দেখে তো কেমন এটা। এই যে এটা ব্যাটম্যানের কিন্তু এই যে প্রিন্ট আছে, ইয়াং ছেলেরা কিন্তু এই ধরনের প্যান্টগুলো চায় বেশি আর কি।
তারপর আপনার এই যে একটা কালেকশন আছে, একবারে ব্যতিক্রম কালেকশন, হ্যাঁ এটা বেগি, এটা বেগি, এই যে বেগি, এটা বেগি, এটা বেগি।
এই যে এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে ব্যাগি প্যান্ট, প্রচুর ডিজাইন আছে, আপনারা চলে আসুন সরাসরি দেখে শুনে নিতে পারবেন হচ্ছে।
আরেকটা আছে আপনার সিম্পল, একবারে সিম্পলের ভিতরে, হ্যাঁ সামনে একবারে সিম্পল, যারা বেগি একবার পছন্দ করেন, পকেট ছাড়া একবারে।
সামনে কেমন হবে দেখি, সামনের দিক দিয়ে হচ্ছে একেবারে সিম্পল।
তারপর আপনার এখানে আরেকটা কালেকশন আছে, এই যে এটা পকেট ছাড়া, সম্পূর্ণ পাইকারি, হ্যাঁ ডিটেলস ছিল না আমাদের।
এগুলা সবগুলা পাইকারিতে কিনতে পারবেন, রিটেলে কোনো সেল করা হয় না, বারবার বলছি ভাই।
এই যে, এই যে, এই যে বেগি, সম্পূর্ণ বেগি।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রচুর কালেকশন আছে।
দেখেন মালটা কত লুজ, অনেক লুজ, অনেক লুজ।
এটা হ্যাঁ ফুল ব্যাগই, এটা ফুল ব্যাগের ভিতরে হবে, সেমি ব্যাগই আছে, ফুল ব্যাগই আছে, বিভিন্ন প্যাটার্ন থাকবে।
এই যে আরো কালেকশন আছে, এই যে একবারে সেম বেগি আছে, এই যে।
যারা পাইকারিতে কিনবেন তারাই যোগাযোগ করবেন, তাহলে কিনতে পারবেন।
আরেকটা কালেকশন আছে ভাই, একবারে ডেনিম কালার, ডেনিম কালার, হ্যাঁ এটা কালার কষুটা কোনো সম্ভাবনা নেই, একবারে ডেনিম, র ডেনিম।
একদম ডেনিম কালার, র ডেনিম কালার দেখছেন।
আরেকটা আছে একবারে ফাঙ্কি স্টাইল, একবারে যারা একটু স্টাইলিশ পছন্দ করেন, হ্যাঁ
দেখি তো কেমন এটা। এই যেটা হচ্ছে ফাঙ্কি স্টাইল, হ্যাঁ স্টাইলিশের ভিতরে থাকবে এটা। তারপরে পেয়ে যাচ্ছি এই কালেকশনটা, হিউজ পরিমাণে কিন্তু ভেরিয়েশন আছে।
এই যে একটা আছে একবারে, এটা ইন্ডিয়ান কাপড়, হ্যাঁ ভাই কাপড় ইন্ডিয়ান, ফিটিং আমাদের, এই যে ফিটিং আমাদের।
আচ্ছা, কাপড় ইন্ডিয়ান, ফিটিং হচ্ছে তাদের নিজস্ব।
তারপরে এই যে একটা কালেকশন আছে একবারে ব্যতিক্রম, একবারে চায়না মাস্টার কপি, এটা এটা কালার আছে, কালার দেওয়া যাবে।
হ্যাঁ, এটাও টোটালি আলাদা আছে দেখেন। আচ্ছা
আর একটা আছে কালার ভিতরে লুইস বাটন, একবারে সর্বোচ্চ কম যেটা রাখা যায় ওটা রাখুন ভাই।
ভাই, প্রাইসগুলো কি বেশি রাখবেন নাকি আবার? প্রাইস বললেন না। আচ্ছা ইনশাল্লাহ।
আমাদের হোলসেল তো, আমার মাল আমাদের ইউজ পরিমাণে ই করা হয়, বিক্রি করা হয়।
মানে তাদের থেকে বিভিন্ন মানুষরা এগুলো নিয়ে ব্যবসা করে তো, মানে রিটেলে সেল করে, তার জন্য বলে না।
হ্যাঁ ভাই আপনি আরেকটা কালেকশন দেখাই, একবারে ব্যতিক্রম কালার, কালারটা একবারে ব্যতিক্রম।
হ্যাঁ দেখেন কালারটা কিন্তু টোটালি আনকমন আছে।
এটা হলো অষ্টম কালার, হ্যাঁ কালারটা অনেক সুন্দর।
আচ্ছা, এটা কি ভাইয়া মানে এমনি প্যান্ট না কার্গো pant?
হ্যাঁ এটা হলো Mobile pant, mobile pant এটা, এই যে এটা mobile pant, mobile cargo pant.
Mobile pant আর কি, cargo mobile pant. দেখছেন খুব সুন্দর প্যান্টটা।
জি।
এগুলো হচ্ছে রেগুলার প্যাটার্ন আর কি।
তারপরে এই যে আপনার সিম্পলের ভিতরে একটা কালেকশন আছে, এই সিম্পল, একবারে সিম্পল, প্লেন ডিজাইন, একবারে সিম্পল।
দেখি তো এটা কেমন, একেবারে প্লেন ডিজাইন, একেবারে প্লেন ডিজাইনের ভিতরে হবে।
জি
উপরে আসলে বিভিন্ন গেটআপের প্যান্ট আছে, সবগুলো পাইকারিতে সেল করা হয়, যারা কিনবেন চলে আসবেন।
সময় পাইকারি। ভাই আমাদের একটা নতুন কালেকশন আসছে, একবারে চায়না হুবহু কপি করা, হ্যাঁ কাপড় চায়না, ফিটিং আমাদের। এটা একটা সিস্টেম কি জানেন, এটা আপনি বেল প্লাস বুতাম, এটা ডস্টিং দেখছেন পুরো চায়না সেট আপ করা, গুচি চায়না সেট আপ করা, এটা পুরো দেখছেন কাপড়টা অনেক ভালো, অনেক ভালো।
কি সিস্টেম? আচ্ছা, দুই সিস্টেম, ওকে। এবং কাপড়টার ভিতরে দেখেন খুব সুন্দর একটা ডিজাইন করা আছে।
এই যে এই যে একবার নতুন আসছে চায়না থেকে একবার এটা আসছে।
এগুলো নতুন আসছে, নতুন প্যাটার্ন, যেটা হচ্ছে চাইনা থেকে ইন্সপায়ার হয়ে তারা কিন্তু এই ডিজাইনটা বানিয়েছে।
এই যে
এটা কি ব্যাগি প্যান্ট?
এটা হলো লোকাট, লোকাট।
লো কাট।
এই যে একটা কালার দেখেন, একবারে ওয়াও কালেকশন।
আচ্ছা, এই যে এটা হচ্ছে আরেকটি কালার, প্রচুর কালার আছে এবং প্যান্টটা কিন্তু নতুন আসছে।
এই যে কালার, এই যে এটা কোন লোকাট একবারে ভাই, এই যে লোকাট, হ্যাঁ লোকাট।
এই যে সাইডে কিন্তু লো কাটের ডিজাইনটা করা।
এটা অনেক কালার আসে, একবারে ব্যতিক্রম কালার দেখেন, এই যে কালারগুলো দেখেন, একবারে ব্যতিক্রম কালার।
এই যে কালারগুলো দেখেন জাস্ট, হ্যাঁ
এই যে দেখেন, আবার এটা করলাম বাই কোয়ালিটি একবারে সম্পূর্ণ ভিন্ন।
প্রচুর কালার আছে, ডিজাইন আছে, চলে আসুন দেখে শুনে নিতে পারবেন।
আর আমাদের প্রত্যেকটা মালে আমাদের দোকানের নাম দেওয়া আছে আলহামদুলিল্লাহ প্যান্ট প্লেস, হ্যাঁ নাম দেওয়া আছে।
ঠিক আছে ভাই, আপনাদের নিজস্ব প্রোডাক্ট এগুলা সবগুলো নিজস্ব তৈরি প্রোডাক্ট,
আমাদের নিজস্ব প্রোডাক্ট সব। আমার মাল তো দেখলেনই আমাদের কি পরিমাণ হিউজ পরিমাণ মাল আছে স্টক করা।
সেটাই তাদের প্রচুর পরিমাণে কিন্তু স্টকে প্রোডাক্ট আছে, চলে আসলে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এই যে একটা কালার দেখেন, এই যে একটা কালার। আর এগুলা বেল যত টানবেন তত বলবে, হ্যাঁ বলবে।
বুঝতে পেরেছি, ওকে।
এই যে আপনি এই যে একটা কালার,
যেটা হবে আরেকটি কালার, হিউজ পরিমাণে কালেকশন আছে, চলে আসুন দেখে শুনে নিতে পারবেন।
এটা অ্যাশ কালার, অ্যাশ, এই যে এটা অ্যাশ কালার, হ্যাঁ।
এটা হচ্ছে অ্যাশ কালার,
তারপরে আপনি এটা আরেকটা কালার আছে অলিভ কালার,
এই যে এটা হচ্ছে অলিভ কালার,
এই যে একবারে কালেকশন অনেক সুন্দর দেখছেন, মালের ফিনিশিং 100 100। এই যে এই ডস্টিংগুলো দেখছেন, ডস্টিংগুলো একবারে সম্পূর্ণ সেটিং করা।
হ্যাঁ এটাও খুব সুন্দর আছে।
এই যে ইউজফুল আপনার তাবিজ, হ্যাঁ ইউজফুল।
আচ্ছা ঠিক আছে,
এই যে দেখছেন,
খুব সুন্দর ফ্লেক্সিবল ফ্যাব্রিকের ভিতরে হবে।
আমাদের কোনো প্রত্যেকটা মাল কোয়ালিটি পাবেন, হ্যাঁ রেট রিজনেবল পাবেন, প্রত্যেক কোয়ালিটি পাবেন।
হ্যাঁ সবগুলা কিন্তু কোয়ালিটিফুল হবে।
আর একটা কথা, আমাদের রিটেলের জন্য কেউ ফোন দিবেন না, হ্যাঁ বিরক্ত করবেন না, দয়া করে রিটেলের জন্য ফোন করবেন না।
হ্যাঁ তারা রিটেলে ভাই সেল করে না তো, তার জন্য বারবার বলতেছে আর কি, আপনারা আবার মাইন্ড করেন না, আপনারা রিটেলের জন্য আইসেন না আর কি, তারা রিটেলে সেল করে না।
আমরা রিটেল, হ্যাঁ রিটেলের জন্য আমাদের ফোন দিবেন না। এই যে এটা দেখছেন কালারটা 100 100 কালার।
হ্যাঁ ওকে,
এটার ভিতরে আপনি আবার পকেট ছাড়া লোকাট আছে, হ্যাঁ ভাই কালারটা দেখেন একবারে হোয়াইট, একবারে হোয়াইট লোকাট, এই সেম ফেব্রিক্স কিন্তু পকেট ছাড়া হবে।
পকেট ছাড়া লো কাট, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, ফুল হোয়াইটের ভিতরে লো কাট।
হ্যাঁ এই যে এটা কালার আছে দেখেন, এই যে একটা কালার একবার স্ট্যান্ডার্ড কালার, একবার স্ট্যান্ডার্ড।
আচ্ছা, তাদের কাছে প্রচুর পরিমাণে ট্রাউজার প্যান্ট আছে, যারা কিনতে চান চলে আসবেন।
এই কালারটা দেখেন, এটা উভয় পড়তে পারবে, ছেলে মেয়ে উভয় পড়তে পারবে।
হ্যাঁ ছেলে মেয়ে উভয় পড়তে পারবে।
এই যে একটা কালার, তারপরে এই যে একটা কালার, এটা লোকাট, হ্যাঁ এটা কোনো পকেট হবে না পিছনে, আর বুতাম হবে না।
তারপরে যে এটা হচ্ছে আরেকটি কালার। হ্যাঁ
এই যে এটা,
ঠিক আছে ভাই,
এটা হলো আপনার কট ফেব্রিক্সের লোকাট।
প্রচুর ডিজাইন ভাই, প্রচুর।
হ্যাঁ, এটা একটা ম্যাজিক কি জানেন ভাই, এটা যত টানবেন তত বলবে, যত টানবেন তত বলবে।
এগুলা
হ্যাঁ, যত টানবেন তত বলবে।
ভাইয়াদের কাছে কিন্তু শত শত ডিজাইনের কিন্তু ব্যাগি প্যান্ট, লোকাট প্যান্ট থাকবে।
এই যে এটা কালারটা দেখেন, এই যে কালো, যত টানবেন তত বলবে। এটা
ভাই একটা ডিজাইনের কয়টা করে কালার হয়?
একটা ডিজাইনের আপনি 20টা করে কালার হয় আমাদের।
20টা করে কালার হয়।
জি, 20টা করে কালার। এই যে কালার দেখেন আপনি, এই যে কালার, এই পরিমাণ কালার, এই যে কালার।
হ্যাঁ, কালারগুলো জাস্ট একটু দেখেন আর কি, হিউজ পরিমাণে কালার আছে। এই যেটা হচ্ছে আরেকটি কালার,
হ্যাঁ, এই যে দেখেন, এগুলা এখানে অনেক কালার আছে, এটা ভিডিওতে দেখা সম্ভব না, ভিডিও অনেক লং হয়ে যাবে, তার জন্য আমরা সীমিত পরিসরে কিছু মাল দেখাচ্ছি, সীমিত পরিসরে।
কালার শেষ নেই ভাই। হ্যাঁ সেটাই, সীমিত পরিসরে কিছু কালেকশন দেখিয়ে দিলাম, চলে আসবেন দেখে শুনে নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটা তো হোয়াইট আছে। হ্যাঁ, আপনি আরেকটা ম্যাজিক কালেকশন দেখাই।
ম্যাজিক কি কালেকশন?
এটা কালার ছিল সাদা কালো ছিল, শেষ হয়ে গেছে, আর কালকে নামবে। হ্যাঁ, এটা একবারে ক্রস, এটা ডুমা জমা ফেব্রিক্সের, এটা হলো আপনার ভুসকা গ্যারান্টি, ভুসকা উঠলে টাকা রিটার্ন।
ও ক্রসের ভিতরে এগুলা। আচ্ছা, ক্রসের ভিতরে নতুন আসছে, এটা দেখেন খুব সুন্দর।
এই যে এটা সাদা কালো, আরো অনেক কালার আছে, কালার শেষ হয়ে গেছে, দুইটা কালার আছে বর্তমানে।
এটা কি ব্যাগি প্যান্ট ভাই?
এটা লোকাট, লোকাট, লোকাট।
লো কাট।
জি, এটার ভিতরে আপনি আরেকটা মাল আছে মোবাইল প্যান্ট।
আচ্ছা ওকে,
হ্যাঁ, একবারে মোবাইল জিপার সহ।
মোবাইল প্যান্ট
এটা কালার আছে আপনার 10টা কালার, 10টা কালার।
10টা কালার,
আমি বেশি কালার দেখাবো না, আমি এখানে দেখাই। এটা হলো আপনার ই সিস্টেম, জিপার সিস্টেম, পকেটে, এটা পকেট আছে।
জিপার।
হ্যাঁ, এটা পকেট আছে, হ্যাঁ, ডিজাইন করা আছে।
আচ্ছা, পকেটের ভিতরে আবার একটা ডিজাইন করা। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটি কালার।
এই যে আরেকটা কালার, এই যে এটা হলো স্ট্যান্ডার্ড কালার একবারে। তোমার মোবাইলটা দাও আমার তো।
খুব সুন্দর একটি কালার। অনেক কালার আছে তো ভাই, চলে আসুন দেখে শুনে নিতে পারবেন।
এই যে এই যে এই যে দেখেন, এটার ভিতরে আপনি একটা মোবাইল ক্যারি ইজিভাবে ক্যারি করতে পারবেন। এই দেখেন, এই যে এটা আপনি একটা মোবাইল ইজিভাবে, মোবাইল মানি ব্যাগ ইজিভাবে দেখছেন, বোঝা যায়, ইজিভাবে ব্যবহার করতে পারবেন।
না ওকে ভাই,
এটা দেখছেন চেনের একবারে চায়না সিস্টেম। হ্যাঁ, এটা কাপড়ে ভুসকা গ্যারান্টি।
ঠিক আছে ভাই। এগুলারও
হ্যাঁ, আবার দয়া করে বললাম, আমাদের রিটেলের জন্য কেউ ফোন দিবেন না। হ্যাঁ, আমাদের শুধু হোলসেল, শুধু হোলসেল।
ওকে ভাই যান।
আবার একটা মাল আছে দেখেন, এই যে এটা আবার দেখাই নেই, এটা 10টা কালার, নতুন আসছে 10টা কালার।
আচ্ছা আচ্ছা, নতুন আসছে এটা, 10টা কালার। এটা নিচে দিয়ে কিন্তু অ্যাডিডাসের ব্র্যান্ডিং করা আছে,
হ্যাঁ, এডিট আছে, পুরো এডিট আছে, সম্পূর্ণ সেট আপ করে। দেখেন এটা কালার আছে, চমৎকার কালার।
কালার আছে। আমরা কিন্তু তাদের ফ্যাক্টরিতে দেখছিলাম এই মালটা রেডি হচ্ছে।
এ জি, রেডি হচ্ছে। এটা চমৎকার কালার আছে, এই যে দেখেন, এই যে কালার, এই যে কালার।
ভাই আপনাদের কি প্রতি সপ্তাহে মালগুলো আপডেট হয়?
আমাদের প্রতিদিন মাল নামে, প্রতিদিন, প্রতিদিন 1000 মাল নামে, প্রতিদিন 1000 মাল নামে আমাদের।
প্রতিদিন মাল নামে, প্রতিদিন 1000 করে মাল নামে।
ইনশাল্লাহ 1000 মাল সেলও হয়ে যায়। আমাদের স্টকে প্রোডাক্ট আছে এখন, এখন আপনি স্টকে আপনার 30,000 পিস প্রোডাক্ট অ্যাভেলেবল আছে।
এবং স্টকে তো প্রোডাক্ট আছে নাকি? যারা পাইকারিতে কিনবে সরাসরি আসলে তো কিনতে পারবে, এখন স্টকে আছে।
আপনি তো দেখলেনই আমার দুইটা গোডাউন কারখানা লোড করা।
হ্যাঁ সেটাই। ওকে ঠিক আছে ভাই, যারা পাইকারিতে কিনবেন চলে আসবেন হচ্ছে তাদের এই আউটলেটে।
এই যে ঠিক আছে, জি অবশ্যই।
ভাই লোকেশনটা বলে দিন।
লোকেশনটা আপনার নূর সুপার পাকা মার্কেট, 3 নম্বর গলি, 187 নম্বর দোকান, একবারে বিজনেসের নামলে প্রথম দোকান আমার, আলহামদুলিল্লাহ প্যান্ট প্লেস।
আচ্ছা, নুরুল মার্কেটটা কোথায় অবস্থিত?
নূর মার্কেটটা আপনার সদরঘাটের পাশেই অবস্থিত। সদরঘাট থেকে নৌকা পার হবেন 10 টাকা, তারপরে জেলা পরিষদ মার্কেট আসবেন, তারপরে নূর মার্কেট বললে যে কেউ দেখা দিবে। নূর সুপার পাকা মার্কেট, একবার ব্রিজের সাথে আমাদের দোকান।
মানে নৌকা দিয়ে পার হয়ে 10 টাকা রিক্সা দিয়ে আপনাদের ডিরেক্ট মার্কেটে চলে আসতে পারবে।
রিক্সা আসতে হবে। হ্যাঁ, এটা হলো কেরানীগঞ্জ কালীগঞ্জ, কেরানীগঞ্জ কালীগঞ্জ।
আচ্ছা, আর হেঁটে আসলে সর্বোচ্চ 4 থেকে 5 মিনিট লাগে আর কি এই মার্কেটে আসতে, যে কোনো মানুষকে বললে দেখিয়ে দিবে।
হ্যাঁ, 4 থেকে 5 মিনিট লাগে, বা আমাদের ফোন দিলে আমরা আপনি রিসিভ করে নিব। হ্যাঁ।
ওকে, তো দর্শক আমাদের আজকে ব্লগটা ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।